আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মোহনগঞ্জ পার্ক। এই সেই পার্ক দেখতে পাচ্ছেন, ওয়াও খুবই সুন্দর।
তো রাস্তার যেটা নদীর ওপারে রাস্তাটা, ওই পাশে হেঁটে হেঁটে যাওয়া যায়, ঠিক আছে। অনেক ভালো লাগছে। ও আমি এই মুহূর্তে আছি ব্রিজের উপরে, দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর, অনেক বাতাস আসতেছে, প্রচুর বাতাস, কি সুন্দর ঠান্ডা আবহাওয়া। এই যে আমি ব্রিজের উপরে আছি, খুবই ভালো লাগতেছে। সবাই আসবেন ঘুরতে, ভালো লাগবে, খুব সুন্দর মনোরম পরিবেশ।
I'm with you.
ওয়াও,
It's
তো ব্রিজের উপরে হাঁটতে খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে যে একটা নদী, নদী নদীর মধ্যে ধরেন আহ মানে উপরে একটা bridge, খুবই সুন্দর।
You and me, I can feel like a movie. Start to feel the rhythm moving through me. Even when the lights coming on, can dance until we see the sun.
সবাই আসবেন ঘুরতে, ভালো লাগবে। okay.
আমার খুব ইচ্ছা ছিল মোহনগঞ্জের পার্কে আসবো, তো আমি আজকে আসলাম, ঠিক আছে।
Lights on
খুবই ইচ্ছা অনেকদিন যাবত যে মোহনগঞ্জের পার্কে কবে যাব কবে যাব। তো দেখতে পাচ্ছেন সুন্দর আছে, মোটামুটি অনেক সুন্দর, তো ভালোই, খুব মনোরম পরিবেশ। সবাই আসবেন বেড়াতে, খুবই ভালো লাগবে, আমার কাছে ভালোই লেগেছে, ঠিক আছে। তো আজকে আমি পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গেই থাকবেন আমার। ওই পাশে যাচ্ছি, ওই পাশে অনেক সুন্দর, আবার পুকুর আছে, পানি আছে, ভালোই লাগে, খুব মনোরম পরিবেশ। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ওই পাশটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে ওই পাশে তো বিভিন্ন ধরনের গাছ আছে, এই গাছগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। আহ ঘাস ফুলের গাছ এগুলো মনে হয় না, বন বন যেগুলো বলে ঘাস বন, হ্যাঁ, যে এখানে মাঠ আছে ছোট ছোট, আবার ঘাসগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। এই যে পুরো জায়গাটা আমি ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন। রাস্তাগুলো খুবই সুন্দর। তো এখানে ছোট ছোট বাচ্চারাও আসে, এই যে খুবই সুন্দর মনোরম পরিবেশ, সঙ্গেই থাকেন আমার। যাচ্ছি ওই পাশে এখন হেঁটে হেঁটে। এই যে ওই পাশে একটা পুকুর আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পুকুরটা। হ্যাঁ, পুকুরটা আমার খুবই ভালো লেগেছে। তো আমি এখন পুকুরে নামবো, আমার সঙ্গেই থাকবেন, ঠিক আছে। এই যে ওয়াও, খুবই সুন্দর পুকুর ঘাটটা, খুবই সুন্দর বানিয়েছে। সবচেয়ে আমার মানে পছন্দ হয়েছে এই পুকুর ঘাটটা, যেহেতু পানি আছে, মাছ আছে কিনা আমি বলতে পারছি না। তো চলেন আমি নিচে নামতেছি, নিচে নামি। ওয়াও, খুবই ভালো পুকুর ঘাটটা, খুবই সুন্দর। এটাই সবচেয়ে ভালো লেগেছে পুকুর ঘাটটা। এই যে এখানে উঠার সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন, এই যে।